এতদিন পর জানতে পারলাম মেঘ হলো কারেন্টের মা, কারণ মেঘ যখনই ডাকে তখনই কারেন্ট চলে যায়। হুম। ডাক্তারের চেম্বারের সামনে লেখা ছিল এ কে বিশ্বাস, তার পাশে কে যেন লিখে দিয়েছে করবেন না। কি সাংঘাতিক, তাই না? সত্যযুগের স্ত্রীকে দেবী বলা হতো, আর কলিযুগের স্ত্রীকে বেবি বলা হয়। My baby. Hello guys, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ পাশে থেকো। Thank you so much. যেভাবে রিচার্জের দাম বাড়ছে, এবার মনে হয় ফোনটাকে বিক্রি করে রিচার্জ করতে হবে, বুঝছো? কোটি টাকার প্রশ্ন, শাশুড়িকে মা বলে ডাকলে, শ্বশুরকে বাবা বলে ডাকলে, আর স্বামীকে দাদা বলে ডাকা যায় না কেন? হুম, কেন ডাকা যায় না? সাবান তুমি যতই কালারিং কেনো না কেন, ফেনা কিন্তু সাদাই হবে। আমার কোনো কাজ ছিল না তাই বলে দিলাম, বুঝেছ?